আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটা বেশি করে শেয়ার করার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। আমাদের দেশে দেখা যায় কিছু লোক আছে যারা মানুষকে বায়াত করে বিভিন্ন তরিকার নামে, নামের আগে পীর শব্দটি ব্যবহার করে। পীর শব্দটি ফার্সি ভাষা। ইরানে যাদের বয়স আপনার 40-এর ঊর্ধ্বে হয়ে যায় সবাইকে পীর বলে সম্বোধন করে। যেমন বাংলাদেশে আমরা বলি কি মুরব্বী। এই শব্দটাকে আমাদের এখানে যারা মানুষকে বিভিন্ন তরিকার নামে মুরিদ করে তারা আগে ব্যবহার করে পীর। আসলে বাংলাদেশে যাদের বয়স 40-এর উপরে সবাই পীর, ফার্সি ভাষা অনুসারে আর কি। ভাষার অর্থ না বোঝার কারণে আমাদের দেশে এগুলি দীর্ঘদিন থেকে দরবেশরা যারা মানুষকে মুরিদ করে বায়াত করে তারা এই শব্দগুলি ব্যবহার করে আসছে। আরেকটা বিষয় আপনাদের কাছে খোলাসা করার জন্য বলতেছি, আমাদের দেশে খাজা মাইনুদ্দিন চিশতির অনেক ভক্তবৃন্দ পাওয়া যায়। তারা নিজেকে সুন্নি দাবি করে, অথচ তারা জানেই না খাজা মাইনুদ্দিন চিশতি যে একজন শিয়া সম্প্রদায়ের লোক ছিলেন, সেটা কিন্তু জানে না। এবং আজমির শরীফে শিয়া সম্প্রদায়ের লোকের মতন মহরম আসলে তারা বিভিন্নভাবে যেটা শিয়ারা পালন করে ওইটা পালন করা হয় এখানে। এবং উনি নিজেও শিয়া, ওনার পীর সাহেবও শিয়া, ওনারা শিয়া সিলসিলা ইরানের বাসিন্দা। অথচ এ দেশের সুন্নি জামাতের লোকজন খাজা বাবার ভক্ত। এই এক পীর সাহেব আছে গিয়াসউদ্দিন তাহেরি, উনিও দেখলাম খাজা বাবার অনেক ভক্ত, অথচ উনি নিজেকে সুন্নি দাবি করে। সুন্নিরা কখনো শিয়াকে ভালোবাসতে পারে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।